নে তোল, আমাকে একটা একা তোল।
এই যে আমরা সবাই আজকে এসেছি সর্ষে বাগানে ঘুরতে।
নে আমারটা একা একা তোল মা।
ও আন্টি ভিডিও করছে, আচ্ছা। আমার তুমি ধরো বাবা, আমার শরীরটা একটু নামাও না, আমার শরীরটা আমাকে দাও।
কি সুন্দর লাগছে তাই না? এই যে আমরা সবাই ঘুরতে এসেছি, আমাদের সব বন্ধু বান্ধব এগুলো। হাই হাই বলো, কই আর একজন চলে গেল, হাই বলে দাও। আমরা সবাই মিলে আজকে এসেছি, এমনি ছুটি সেভাবে হয় না, তো আজকে রবিবার আছে দেখে আমরা সবাই চলে এসেছি।
এই আর যাবে?
হুম, আস্তে আস্তে আয়।
এদিকে বাহুবলী টুট গিয়া সব কুছ।
যাদের জায়গা তারা তো বিশাল টাকা করে নিয়ে নিয়েছে।
কই কই মূলা,
তা মূলত হ্যাঁ।
ওদিকেও আছে মূলো না সর্ষে। হুম, এই আমাদের ছেলেপুলেগুলো কিভাবে আনন্দ করছে।
নেই।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন আপনারা, জানাতে একদম ভুলবেন না। আর নূতন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।